আসসালামু আলাইকুম। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এই মুহূর্তে কাতারে আছেন। কাতারে আর্থনা শীর্ষ সম্মেলনে যোগ দিতে 22 এবং 23 তারিখ কাতারে অবস্থান করবেন। এখন এই কাতার যাওয়ার পর এই সফরটির মধ্য থেকে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস কাতার বিজয় করেছেন বলে আমি মনে করি। কারণ তার যে দক্ষতা, তার যে অভিজ্ঞতা, তার যে আন্তর্জাতিক অঙ্গনে গ্রহণযোগ্যতা, সব কিছুই তার নিজেকে প্রতিনিয়ত ছাড়িয়ে যাচ্ছে বলে আমি মনে করি। দেখুন, একটি সময় বাংলাদেশের সেনাবাহিনী জাতিসংঘের যে শান্তিরক্ষী মিশনে বিভিন্ন দেশে পাঠানো হতো, যে দেশগুলোতে বাংলাদেশের এই শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের সেনাবাহিনীদেরকে পাঠানো হতো, সেই জায়গাগুলো কিছুটা বা অনেকটুকুই রিস্কি এরিয়াতে পাঠানো হতো। কারণ ওই দেশগুলো যুদ্ধবিধ্বস্ত এলাকা, বিভিন্ন দেশের অভ্যন্তরীণ সমস্যা, সে জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না। তো বাংলাদেশের সেনাবাহিনী, পুলিশ বাহিনী, বিভিন্ন সংস্থা থেকে লোকজন যেত, যে বাংলাদেশে বিরাট অঙ্কের একটা রেমিটেন্স তারা দেশের জন্য নিয়ে আসে এবং তারা তাদের যেই নিজেদের যে স্বাবলম্বী করার যে চেষ্টা বা তাদের পরিবারকে আরও স্বাচ্ছন্দ্যে রাখা, তাদের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য সেই অর্থ ব্যাপকভাবে সহযোগিতা করে। তো এই কাতার সফরে ডক্টর মোহাম্মদ ইউনূস গিয়েছেন, বাংলাদেশের সাথে এলএনজি চুক্তি বা গ্যাস, তারপরে কাতার থেকে তেল, এই সমস্ত নানাবিধ চুক্তিগুলো হচ্ছে বা যে চুক্তিগুলো আছে এগুলো আরও কিভাবে সহজতর করা যায় সেই চেষ্টাগুলো তারা তো করছেনই। এর সাথে সাথে নতুন যে খবর, সেই খবরটি হচ্ছে কাতার বাংলাদেশ থেকে 725 জন সেনা নিবে। এই সংবাদটি ইতিমধ্যেই তার যেই প্রেস সেক্রেটারি আছেন শফিকুল আলম, তিনি জানিয়েছেন। সংবাদপত্রে এই সংবাদটি এভাবে আসছে যে বিভিন্ন ক্ষেত্রে দায়িত্ব পালনের জন্য বাংলাদেশ থেকে 725 সেনা নেওয়ার কথা জানিয়েছে উপসাগরীয় দেশ কাতার। এমন এক সময়ে দেশটির এই সিদ্ধান্তের কথা জানিয়েছে যখন তেল ও গ্যাস সমৃদ্ধ উপসাগরীয় দেশটির সঙ্গে সম্পর্ক বৈচিত্র্যকরণে জোর দিচ্ছে বাংলাদেশ। কাতারের দোহায় অর্থায়ন শীর্ষ সম্মেলনের ফাঁকে বার্তা সংস্থা ইউএনবি এর সঙ্গে আলাপে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, আগামী 2 মাসের মধ্যে কাতার এই সেনা পাঠাতে পারবে বাংলাদেশ। ভবিষ্যতে এই সংখ্যা আরও বাড়ানোর চেষ্টা করা হবে। 725 জন সেনা সদস্য প্রাথমিক পর্যায়ে আগামী 2 মাসের মধ্যে কাতার যাবেন এবং ভবিষ্যতে এই সংখ্যা আরও বাড়বে। তো দেখুন, আমরা শুধুমাত্র যে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনই যে আমাদের সেনা পাঠাবো সেরকম আমরা এখন কাতারও পাঠাতে পারবো। এই কাতার যদি আমরা বাংলাদেশের সেনা পাঠাই, কাতারের সাথে যদি আমাদের সম্পর্কটা আরও কাছে হয়, কাতার থেকে আমরা তেল আর একটু সহজে নিতে পারবো, আমাদের যে এলএনজি গ্যাস এগুলো আমরা বাংলাদেশে অনেক সহজে নিতে পারবো।
কাতারের সাথে যে আমাদের এলএনজি যে চুক্তিটা আছে, এই চুক্তির মাধ্যমে আমরা প্রায় 700 কোটি টাকার মতো আমরা কাতার আমাদের কাছ থেকে পাই। সেই টাকাটা আমাদের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে আমরা সেটা দ্রুতই তাদেরকে দিয়ে দিব। তো সব কিছুর ঊর্ধ্বে আমরা বলতে চাই যে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানেই যাচ্ছেন, যেই দেশেই যাচ্ছেন, কিছু না কিছু চুক্তি হচ্ছে, বাংলাদেশের জন্য কিছু না কিছু তিনি নিয়ে আসছেন। এটা তার নিজস্ব যোগ্যতা এবং তার যে ক্যারিশমেটিক যে লিডারশিপ তিনি এই মুহূর্তে বাংলাদেশের পক্ষ থেকে দিচ্ছেন, সেই কারণে কিন্তু এগুলো আসছে। এই যে আমরা সেনাবাহিনী একটা সময় ভয় পেতাম, আরে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে আমরা না গেলে এই 2 বছর 2.5 বছরে অনেক বিশাল একটা অঙ্কের টাকা আমরা পাই। এই যে এখন কাতার যাচ্ছে, তাদের তো টাকার পয়সার অভাব নাই, তারা বরঞ্চ এই জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যা পায় তার চেয়ে কম পাবে না কিন্তু এই বাংলাদেশের সেনা সদস্যরা কাতার গেলে, বরঞ্চ সেখানে থেকে কিছু সভ্যতা, কিছু ভালো কিছু শিখে আসতে পারবে। কিভাবে গ্যাস, যদি এই যে গ্যাস তেল তারা যে উৎপাদন করে সেই সমস্ত তাদের যে বড় বড় প্লান্টগুলো আছে সেই জায়গায় যদি নিরাপত্তার দায়িত্বে তারা দায়িত্ব পালন করেন, এখানে যদি এই সেনাবাহিনীর পক্ষ থেকে যদি কোনো লজিস্টিক সাপোর্ট বা যারা ইঞ্জিনিয়ারিং কোরের যে সদস্য আছেন তারাও যদি যায়, কিভাবে তেল উৎপাদন করে, কিভাবে এই বড় বড় ফ্যাক্টরিগুলো এই যে তারা কাজ করে সেই জায়গায় কিভাবে, এগুলো কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে শিখে আসলে বাংলাদেশের এটা ভবিষ্যতে অনেক কাজে দিবে। তো আমরা আশা করব যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেই কয়দিনই ক্ষমতায় থাকুক না কেন, তার এই ক্যারিশম্যাটিক লিডারশিপের মাধ্যমে বাংলাদেশ যদি আন্তর্জাতিক অঙ্গন থেকে কিছু নিয়ে আসতে পারে, এই যে চায়নায় গিয়েছিল, তার মাঝে আরেকটা দেশে গেল, আমরা তো কিছু না কিছু জিনিস আনছি, কিন্তু বাংলাদেশের এক শ্রেণীর মানুষ এই অর্জনগুলো, এই সফলতাগুলো তারা দেখতে পায় না। এই যে দেখতে না পাওয়ার যে সংকীর্ণ মন মানসিকতা তাদের, এই জায়গা থেকে বের হয়ে আসতে হবে তাদের। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের জন্য আশীর্বাদ, অভিশাপ না। একটি সময় বলা হতো যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি। দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি রাষ্ট্র ক্ষমতাতে চলে যায়, আগামী 10 বছর পরে 15 বছর পরে মারা যায়, আপনারা একটু আপনাদের দৃষ্টি বুলিয়ে দেখেন তো, আগামী 20 বছর বা 30 বছরে বাংলাদেশের নোবেল পিস প্রাইজ পাওয়ার জন্য এমন একটা লোক গ্রো হচ্ছে। একজন মানুষ কাছাকাছি হয়তো যেতে পারতো, এই যে ব্র্যাকের যিনি ছিলেন উনি আবেদ খান না কি জানি, যাই হোক আমার উনি নামটা ভুলে গেছি। তো তারপরে তো আর এরকম আমি দেখি না। এই ব্র্যাক সারা পৃথিবীতে অনেক জায়গায় কাজ করেন, তাদের অনেক অবদান আছে বাংলাদেশে, পৃথিবীতে। এছাড়া আন্তর্জাতিক অঙ্গনে এই নোবেল পিস প্রাইজ পাওয়ার মতো বা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো এরকম প্রভাব বিস্তার করা বা বিশ্বের এই যে প্রভাবশালী ক্ষমতাধর একজন মানুষ হওয়ার মতো এরকম আরেকজন কি আছে? সেই জায়গায় বলবো যে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের জন্য হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান, হাজার বছরের মানে বাঙালিদের মধ্যে অন্যতম। শেখ মুজিব হয়তো হতে পারেন, জিয়াউর রহমান হয়তো হতে পারেন, এটা বাংলাদেশে অবদান রাখার জন্য, কিন্তু বাংলাদেশ এবং আন্তর্জাতিক সব জায়গায় মিলিয়ে আমার মনে হয় না যে কেউ এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছাকাছি যেতে পারবেন। যাই হোক, একটা সুখের সংবাদ, ভালো সংবাদ যে বাংলাদেশ থেকে কাতার সেনা নিচ্ছেন। আগামী 2 মাসের মধ্যে আমরা এই সেনাটা পাঠাতে পারবো, আর হয়তো পালাক্রমে এটা আরও বাড়বে। যাই হোক, এটা বাংলাদেশের জন্য অনেক ইতিবাচক সংবাদ। আশা করি ডক্টর মোহাম্মদ ইউনূস তার এই যে কার্যক্রম এটা চালিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।